বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সঙ্গে এবার ম্যাচ খেলতে যাচ্ছে cr7 এর আল নাসর।
এই নিউজটি শোনার পরে আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, সৌদি আরবের ক্লাব আল নাসার, যেখানে রোনালদো খেলে থাকেন, সেই ক্লাবের সাথে বাংলাদেশ জাতীয় ফুটবল টিমের একটি প্রীতি ম্যাচ হওয়ার কথা, এটা আসলে কতটুকু সত্যি নাকি পুরোটাই একটা গুজব? তারপর চ্যাটজিপিটি আমাকে যা বললো চলুন জেনে আসি। তার আগে ভাবুন, ধরুন বঙ্গবন্ধু স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ, সবাই অপেক্ষায়, কার জন্য জানেন? ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য। আর মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল রোনালদোর আল নাসারের বিরুদ্ধে। আপনি কি ভাবছেন এটা স্বপ্ন? তাহলে এই ভিডিও আপনার জন্য, কারণ আজ আমরা জানবো আসলে কি বাংলাদেশ ফুটবল দল রোনালদোর আল নাসারের বিরুদ্ধে প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে কিনা, নাকি পুরোটা একটা গুজব। পুরো ভিডিওতে থাকুন, কারণ আমরা জানবো এই খবর কোথা থেকে ছড়ালো, কতটা বাস্তবসম্মত এই পরিকল্পনা, এবং এটা ঘটলে বাংলাদেশ ফুটবলের কেমন প্রভাব পড়তে পারে। তো চলুন ভিডিও শুরু করি। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ভাইরাল হয়েছে, বাংলাদেশ ফুটবল দল ও সৌদি আরবের বিখ্যাত ক্লাব আল নাসরের মধ্যে একটি প্রীতি ম্যাচের আয়োজনের পরিকল্পনা চলছে। অনেক অনলাইন পোর্টাল, কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এমন তথ্য ছড়িয়েছে, কিন্তু এই খবরের কোনো আধিকারিক ঘোষণা এখনও আসেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিএফএফ থেকে, না আল নাসর ক্লাব থেকে। তাই প্রশ্ন উঠেছে, তাহলে এই গুঞ্জনের উৎস কোথা থেকে? মূলত আল নাসর সাম্প্রতিক বছরগুলিতে এশিয়ার বিভিন্ন দেশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে। তারা চীন, জাপান ও এমনকি ভারতের সাথেও ম্যাচ খেলেছে বা আলোচনা করেছে। এরপর থেকে ধারণা করা হচ্ছে বাংলাদেশ হয়তো তাদের পরিকল্পনায় আসতে পারে। আসুন একটু বাস্তবভাবে চিন্তা করি। আল নাসর একটি বিশ্বমানের ক্লাব, যেখানে খেলে যাচ্ছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। এই ক্লাবের ম্যাচে আয়োজন করতে হলে প্রয়োজন আন্তর্জাতিক মানের স্টেডিয়াম ও নিরাপত্তা ব্যবস্থা, বড় অঙ্কের ফান্ডিং, একটি শক্তিশালী সাংবাদিক ও কূটনৈতিক যোগাযোগ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি এই ধরনের আয়োজন করতে চায় তবে সেটা সম্ভব, কারণ এর আগে আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার ম্যাচও বাংলাদেশে হয়েছে। তবে সমস্যা হলো এখন পর্যন্ত আল নাসর ক্লাব বা তাদের ম্যানেজমেন্ট বাংলাদেশের সফর নিয়ে কিছু বলেনি। তারা আগামী মৌসুমের প্রাক মৌসুম ট্যুরের জন্য ইউরোপ এবং জাপানের কথা বলেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তা এখনও স্পষ্টভাবে এই ম্যাচ সম্পর্কে কিছু বলেনি। তবে একটি উৎস জানায় বাফুফে কিছু ক্লাবকে আমন্ত্রণ জানানোর চেষ্টা করছে, যেটা মূলত বাংলাদেশ ফুটবলের উন্নয়নের অংশ। কিছু রিপোর্ট বলছে বাফুফে মালয়েশিয়া, সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতে ক্লাবগুলোর সাথে যোগাযোগ করছে। সেক্ষেত্রে আল নাসরের তাদের তালিকায় থাকতেই পারে। এমন একটি প্রীতি ম্যাচ যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের জন্য হবে ঐতিহাসিক। বিশ্ববাসীর নজর বাংলাদেশ ফুটবলের দিকে যাবে, বিপুল সংখ্যক দর্শক সরাসরি বা টিভিতে খেলা দেখবে, বাংলাদেশি ফুটবলাররা অভিজ্ঞতা অর্জন করবে, স্পন্সরশিপ ও মিডিয়া কভারেজ লাভ হবে, এমনকি বাংলাদেশ ফুটবল ব্র্যান্ড ভ্যালু এক ধাপ এগিয়ে যাবে। চলুন এখন পুরো বিষয়টা একটু মিলিয়ে দেখি। অতীতে বড় দল বাংলাদেশে খেলেছে, আল নাসর আন্তর্জাতিক সফর করে থাকে, বাংলাদেশ এখন ফুটবলে উন্নতি করছে। আল নাসর বা বিএফএফ কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। রোনালদো বিশাল ফি ও নিরাপত্তা ব্যয় অনেক বেশি। বর্তমান সময়ে আল নাসরের ট্যুর পরিকল্পনা ইউরোপ মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, তাই এখন পর্যন্ত এটা 100% নিশ্চিত নয়, তবে পুরোপুরি অসম্ভবও নয়।
রোনালদোকে বাংলাদেশের মাঠে দেখা এটা শুধু স্বপ্ন না, এটা হতে পারে আমাদের ভবিষ্যতের গর্ব। তবে তার জন্য প্রয়োজন পরিকল্পনা, স্পন্সরশিপ এবং আন্তর্জাতিক মানের ব্যবস্থাপনা। এখন পর্যন্ত আল নাসর বনাম বাংলাদেশের ম্যাচের খবর গুজব বলে ধরে নেওয়া নিরাপদ, কিন্তু এই গুজব বাস্তব হতে পারে যদি আমরা সকলে চাই। তো আপনি কি চান রোনালদোকে ঢাকার মাঠে দেখতে? নিচে কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। রোনালদোর বাংলাদেশের সফরের স্বপ্ন সত্যি হোক, এই আশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ফুটবল সম্পর্কিত এমন সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।